আসসালামু আলাইকুম, কুকারি স্মার্টের আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে নিয়ে এসেছি অনেক ধামাকা একটা প্রোডাক্ট, যারা পাইকারি দামে যারা ল্যাপটপ টেবিল কিনতে চান, ল্যাপটপ টেবিল আপনার অরিজিনাল চায়না এগুলো আমাদের কয়েকদিন আগে আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি ইম্পোর্ট করে। এই অরিজিনাল চায়না প্রোডাক্টগুলো যারা পাইকারি দামে নিতে চান তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে লেটেস্ট ভার্সন, টেবিলের মধ্যে সবচেয়ে লেটেস্ট ভার্সন হচ্ছে এই চায়না টেবিলটা। এটা হচ্ছে অন্য অন্য টেবিলের থেকে আলাদা, এটা একটা সাইডে বর্ডার দেওয়া আছে এবং সম্পূর্ণ দেখেন প্রসেসটা কিন্তু আলাদা, সম্পূর্ণ জিনিসটা হচ্ছে আলাদা এবং ফিনিশিংটা অসাধারণ সুন্দর করছে। অন্যান্য আগের যে ল্যাপটপ টেবিলটা ছিল তার থেকে কিন্তু ফিনিশিংটা অনেক ভালো করছে। এটা হচ্ছে সাইডে পেয়ে যাবেন কালো বর্ডার এবং সাদা বর্ডার, এটা দুইটা ডিজাইনে পেয়ে যাবেন। যার যেটা ডিজাইন ভালো লাগে তারা সেটাই আমাদের কাছে পারচেস করবেন আপনারা। আর এগুলো অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা ডিজাইন ভালো লাগে তারা সেটাই ক্রয় করবেন। আপনার ডিজাইনগুলো আমি দেখাই দেবো একটা। আর এটা হচ্ছে আপনার গাছের মধ্যে লাল গাছের মধ্যে সূর্য দেওয়া আছে, অসাধারণ কালার, এটা অনেক সুন্দর লাগতেছে কালারগুলো। এই ধরনের অনেক কালার পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে প্রায় 200 থেকে 250 কালার হবে। মোটু পাতলু যারা কার্টুনের মধ্যে চান, যারা হচ্ছে প্রাকৃতিক সিন চান এবং হচ্ছে নদী নালা এই ধরনের সিন চান, আমাদের কাছে উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। এবং যারা প্রাকৃতিক ঘর বাড়ি এই ধরনের দৃশ্য চান, সব ধরনের প্রিন্টিং আমাদের কাছে আছে, সব ধরনের প্রিন্টিং আমরা দিতে পারবো এবং পাইকারি দামে। পাইকারি দামে যারা নিতে চান তারা শুধু আমাদের কাছে যোগাযোগ করুন পাইকারি দামে। এবং যারা এক পিস দুই পিস নেবেন তাদের কাছেও আমরা সেল করবো, এটা পাইকারি দামে সেল করে দেবো। আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টকে আছে। এবং যারা এক কালারের নিতে চান, যেমন কাঠ কালার, কালো কালার, হলুদ কালার এবং সবুজ কালার, এই ধরনের কালারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এক কালার। আর এক কালার এবং প্রিন্টিং, যার যেটা কালার ভালো লাগে তারা সেটাই আমাদের কাছে নেবে। এটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে সাইডে কিন্তু পকেট দেওয়া আছে, আপনারা এই পকেটে বিভিন্ন ধরনের জিনিস আপনারা রাখতে পারবেন, আপনারা রাখতে পারবেন। এবং উপরে একটা বড় ফোন রাখতে পারেন, সাইডে একটা ফোন রাখতে পারবেন, মাঝখানে একটা হচ্ছে আপনার গ্লাস, পানির গ্লাস রাখতে পারবেন, আপনারা পানির গ্লাস রাখতে পারবেন। হিউজ পরিমাণ কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন ফোল্ডিংটা দেখেন, এবার ফোল্ডিং করে আপনারা নিচে রাখতে পারবেন এবং এই হচ্ছে পকেটটা হচ্ছে পেয়ে যাবেন। আর এইভাবে দেখে হচ্ছে যে ধরনের যে কোনো অফিসিয়াল কাজ আপনারা সেরে ফেলতে পারবেন বাসা বাড়িতে। অনেকে হচ্ছে অনেক কাজকর্ম বাসা বাড়িতে করে ফেলেন, এই ল্যাপটপ টেবিলটার উপরে আপনার ছোটোখাটো অনেক কাজ এবং আপনার বাসায় বসে করে ফেলতে পারবেন। এই দেখেন, এবং হচ্ছে আপনার নিচে হচ্ছে স্পঞ্জ দেওয়া আছে, তাই হচ্ছে যে কোনোখানে রাখেন না কেন আপনার নিচের মেঝে কোনো ধরনের প্রবলেম পড়বে না। এই ধরনের কালারগুলো নিতে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই প্রোডাক্টগুলোর দাম আপডেট সবগুলোই বলে দেবো আমরা। পাইকারি যারা নিতে চান তারা পেয়ে যান পাইকারি।
অসাধারণ এই চায়না কোয়ালিটির সাইডে বর্ডার দেওয়া আছে, এটা অন্য অন্যগুলোতে কিন্তু বর্ডার ছিল না, এটাতে বর্ডার দেওয়া আছে। তাই হচ্ছে বর্ডার দেওয়া যেগুলো আছে অসাধারণ কালার, এবং পড়ে গেলেও ভেঙে যাবে না, এটা পড়ে গেলেও ভেঙে যাবে না। তাই আর দেরি না করে এখনই এই প্রোডাক্টগুলো যারা পাইকারি দামে নিতে চান তারা আমাদের কাছে এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করে ফেলুন। উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর ধন্যবাদ সবাইকে আমাদের প্রোডাক্ট ভিডিওটা দেখার জন্য, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে দিলে হচ্ছে আর নতুন নতুন প্রোডাক্ট আপডেট পাবেন এবং আপডেট প্রোডাক্ট দেখে আপনারা অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।